আইজিপি বাহারুল আলম বলেছেন, সারাদেশের অপরাধ নিয়ন্ত্রণে পুলিশের কাছে ম্যাজিক নাই, তবে ছিনতাই খুনের মতো অপরাধ কমাতে পুলিশ কাজ করে যাচ্ছে। শনিবার রাজধানীর রাজারবাগের বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতির একচল্লিশতম বার্ষিক সাধারণ সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, সারা দেশে চুরি ও ছিনতাই খুন বন্ধের পুলিশের কাছে ম্যাজিক নাই। আমরা চেষ্টা করছি, ছাত্রদের সহযোগিতা চাই, সবাই মিলে প্রতিরোধ করতে হবে। সচিবালয়ে অগ্নিকাণ্ড নিয়ে বাহারুল আলম বলেন, আগুনের ঘটনা তদন্ত চলছে, তদন্ত কমিটি বিস্তারিত জানাবে। সমন্বয়কদের হুমকির প্রতিটি ঘটনা গুরুত্বের সহকারে দেখা হচ্ছে বলে জানিয়েছেন আইজিপি। তিনি বলেন, সবগুলো বিষয় আমরা গুরুত্ব নিয়ে দেখছি, তবে এখনও সিরিয়াস কিছু পাওয়া যায়নি। এ সময় ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, স্বাধীনতার পর এমন পুলিশ বাহিনী দেখতে চায়নি জনগণ। জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের পুলিশের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। তিনি বলেন, কী কারণে মানুষ এত ক্ষোভ পুলিশের ওপর তা বিশ্লেষণ করা উচিত। পাঁচই আগস্টে বাহাত্তর ঘন্টার আগেও যদি পুলিশ সঠিক সিদ্ধান্ত নিতে পারত, তাহলে এত প্রাণহানি হতো না বলে জানান ডিএমপির কমিশনার।